একদম পাছায় ঠিক সেন্টারে ফোড়া উঠেছে, বেশ সাইজ ভালো, 50 গ্রাম 100 গ্রাম ওজনের। বেচারা উঠে দাঁড়াতে পারে না, দাঁড়ালে চাপ খায়, আর বসতে পারে না, টান খায়, ব্যথায় মরে যাচ্ছে। কি করি? তো বন্ধুরা বলেছে চল ডাক্তার কাছে একটা যুক্তি নেই, পাকেও নাই যে ফাটিয়ে দেবো। চল ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখছে যে সবই তো শক্ত হয়ে আছে, পাকে নাই। বলে একটা কিছু ব্যবস্থা করুন, দাঁড়াতেও পারছি না, শুতে পারছি না, মরে যাবো তো আমি। বললে দাঁড়াও ব্যবস্থা করছে, একটা ভালো মলম লিখে দিয়েছে, আর বলেছে মলমটা নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে পায়খানার দ্বারে লাগিয়ে দেবে। ডাক্তারের কাছে গেছে, স্যার আপনি কি ওষুধ দিলেন? বললে কেন? বলছে ফেটে আমার যে রক্তাক্ত ব্যাপার হয়ে গেল। বলছি কি করেছে ওষুধটা? বলে আপনি বলেছেন পায়খানার দ্বারে লাগাতে, আপনি একটা বলছেন আমি চারটে লাগিয়েছি। বলে কোথায়? বলে ঘরে পায়খানার দ্বারে। বলছে আরে হারাম খোর কোথায়, আমি ওই দ্বারে নয় ওই দ্বারে লাগাতে বলেছি।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم، رواه مسلم. وقال النبي صلى الله عليه وسلم خير الحكمة خشية الله وخير الغنى غنى القلب وخير الزاد التقوى وخير ما أوتيتم العافية وخير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وقال أيضا لا إيمان لمن لا أمانة له ولا دينا لمن لا عهد له، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اے خدا اگر تو کرم کرے، زباں پہ بات ایسی دے جو دل پہ اثر کرے۔ بلغ العلا بکمالہ، کشف الدجى بجمالہ، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ یا صاحب الجمال یا سید البشر، من وجه المنير لقد نور القمر، لا يمكن الثنايا كما كان حقه، بعد از خدا بزرگ তুহি কিসসা মুখতাসর।
একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিয়িল হাশিমি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা।
আল্লাহ সত্যটা বলার ক্ষমতা দাও, অহংকারের হাত থেকে বাঁচাও, গীবত আর পরচর্চা থেকে জবান হেফাজত রাখার তৌফিক দাও। আমিন বলেন। শোনেন ভাই,
আপনাদের হাড়োয়া এলাকায় উত্তর 24 পরগনায় জলসা ছড়াছড়ি যাচ্ছে, এ পাড়ায় ও পাড়ায়, এ গ্রামে ও গ্রামে, শীতকালে গরমকালে বর্ষাকালে চলছে। চলছে না? চলছে তো। যে মাস্টার মশাই টিউশনি পড়াতে এসেছেন, তিনি যদি ভালো করে রিডিং পড়তে না পারে, তার কাছে ছেলে পড়ানো ঠিক হবে? কথা বলে। যে মাস্টার মশাই নিজে বাংলা রিডিংটা পড়তে পারে না, আটকে যাচ্ছে আর বানান করে করে পড়ছে, এটা দেখলে আর পৃথিবীর কোনো বাপ তার কাছে ছেলে পড়াবে? আর যদি পড়ায় তো সে ঠিক পড়াবে না ভুল পড়াবে? যদি বলে। এর কাছে ছেলে পড়ানোর থেকে না পড়ানো যদি বলে ভালো। তো যখন বক্তা দেখবে সোজা করে কোরআন শরীফ পড়তে পারছে না, তখন বুঝবে এ মালের জলসা করার থেকে না করাই ভালো, আর একে ডেকে জলসা করানোর থেকে না করানো ভালো। বুঝতে পারেন না? যখন দেখবে সেই মানুষটা কোন ভাষা কীরকম তার এটা জানে না, তখন বুঝবে আনারি মাল একে দিয়ে চাষ করালে লস হবে। কি হলো? আচ্ছা, পর্দার ক্যামেরা কোনটা? দেখো বাবা, পর্দা কে চালাচ্ছে? কে অপারেটর কে? তা সে কোথায় গেছে? সে মেশিন চালিয়ে কোথায় পিরিত করতে গেছে মনে হয়। তার বান্ধবী মনে হয় দেখেছে, আয় একটু চুমো খেয়ে নি। ওরকম ছাতর কিনেছো কেন? যে অপারেটর চালিয়ে বসতে পারবে তাকে দেখো না, তুলে ফেল দাও, ফেল দাও। গাধা গাধা মেশিন চালিয়ে দিয়ে পিরিত করতে গেছে। দেখো সে কোথায় গেছে, দেখো বদমাশ। কি কথা বললাম মনে আছে? যখন দেখবে বক্তা যে ভাষা বলে সেই ভাষা তারতম্য জানে না, তখন জানবে এই আনারি একে দিয়ে ঠিক চলবে। যদি বলে হ্যাঁ, বক্তা যখন খোদবা পড়ছে তো তখন পড়ছে ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহুল মুনিরু লাকাদ নাওয়ারাল কামার। তখন বুঝতে হবে সব আমার। কথা বলেন না? হ্যাঁ। বাসারে যে টান নেই এটাই জানে। কথা বলেন এরকম অনেক। এজন্যে মাঝে মাঝে বক্তা দেখে কথা শুনবেন, আল্লাহ শোনার বোঝার তৌফিক দিক, বলুন আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে ভাই কথা বলবেন এখান থেকে, এই ছেলে এখন শোনা, পালা এখান থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে বড় ভালোবেসে মানুষ করেছেন, সৃষ্টির সেরা করেছেন, ইমানের মতো শ্রেষ্ঠ সম্পদ দিয়েছেন, ইমানদারের ঘরে পাঠিয়ে দিয়েছেন, দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন, আখেরাতের আগুন থেকে বাঁচার জন্য সব ধরনের ব্যবস্থা করে দিয়েছেন। এরকম দয়ালু যিনি দাতা তিনি হলেন আল্লাহ। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না, তার হাত থেকে পালাবো এ সুযোগ কেউ পায় নাই, আর আমিও বলেন পাবো না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম আর নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। জলসা শুনে কি বুঝলেন? কোন দল দেখে আর কারোর গরম দেখে কবর ভয় খায়? যদি বলেন খায় না, এটা আমি আপনি জানি, কিন্তু কথাটা বুঝি কিনা।
বলেন বুঝি? ভাই এদিকে তাকান, ওদিকে না। এই যে কবর কোনো দল দেখে ভয় খায় না, এটা আমি বুঝি কি বুঝি না? বুঝি, মোটামুটি বুঝি যে কবর কোনো দল দেখে ভয় খায় না। যদি এটা বুঝতাম তাহলে বাপদাদার কবর জিয়ারত করতে পাড়ার লোক ডাকতাম, কারণ আমি তো জানি একদল লোক নিয়ে গেলে কবর আমার আব্বাকে ছেড়ে দেবে দেবে। তো কি দরকার ছিল গোটা পাড়ার লোক নিয়ে যাওয়ার? তার মানে আপনি বোঝেন নাই। মনে রেখে দেন যে কবরে কোনো দলবাজি চলে না। এই জন্য যখন কবর জিয়ারত করতে যাবেন তখন একা যাবেন, পাড়ার লোক ডেকে নিয়ে যাবেন না। এটা সুন্নতের খেলাফ। মনে থাকবে ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, মানুষ যদি বুঝতে না চায় তাহলে বড় মুশকিল। কবরের কাছে যে সিন্নি নামিয়েছে ওটা খাওয়া যাবে না। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করলে খাওয়া যাবে? যদি বলে না। এখন বক্তা এসেছে, চাঁদরেল বক্তা, আমার থেকে হাইট বেশি, স্বাস্থ্য ভালো, পাগড়িও বড়। বলছে বাবা এসব মৌলবীরা কিচ্ছু জানে না। বলে কিরকম? বলে বাবা চিনি খাওয়া হারাম না হালাল? বলো। হালাল। দুধ খাওয়া হালাল না হারাম? হালাল। ঘি খাওয়া হালাল না হারাম? হালাল। খাস চাল সিদ্ধ করে খাওয়া হালাল না হারাম? হালাল। তো চাল হালাল, ঘি হালাল, দুধ হালাল, চিনি হালাল, ঘি হালাল, সবকটা একসঙ্গে সিদ্ধ করে পাকিয়ে খেলে হারাম কেন? এ মৌলবীরা কিচ্ছু জানে না। তখন এরা বললে হ্যাঁ তাই তো বটে, তাই তো বটে, তাই তো বটে, সব হালাল কি করে হারাম হলো? কথা বুঝতে পারেন নাই? বুঝতে পেরেছেন? শুনে নেন বাবাজিরা, সোনার লালেরা, যদি কখনো এক ফোঁটা এক ফোঁটা পানি আপনার গায়ে পড়ে, আপনার মাথা ফাটবে?
আপনার চামড়া ছিঁড়বে? ছিঁড়বে না। আচ্ছা, যদি হাওয়ায় খানিকটা ধুলো উড়ে আপনার গায়ে লাগে, আপনার কি মাথা ফাটবে? না। কিন্তু ওই হাওয়াতে উড়ে যাওয়া ধুলোটা পানিতে মাখিয়ে কাদার গুলি করে যদি কপাল চেপে মারা হয়, ও শালা আর বাঁচবে? আর বাঁচবে? বাঁচবে না। যেরকম করে ধুলো তেল পানিতে মিশিয়ে এক জায়গায় হয়ে গিয়ে শুকিয়ে গেলে আর একটু পুড়িয়ে দিলে তো খবরই না। ঠিক ওই রকম করে ওই হালাল কটাকে এক জায়গায় মিলনের পরে এমন জায়গায় ঠেকিয়েছেন না, ওইটা আর খাওয়া যাবে? এটা বুঝতে হবে। এই জন্য বলছি জলসা শুনে বাড়ি যাবেন না, জলসা বুঝে বাড়ি যাবেন। কি জি যাবো ইনশাল্লাহ? যাবো ইনশাল্লাহ। তবে বুঝবেন ভালো করে, উল্টোটা বুঝবেন না। একদম পাছায় ঠিক সেন্টারে ফোড়া উঠেছে, বেশ সাইজ ভালো, 50 গ্রাম 100 গ্রাম ওজনের। বেচারা উঠে দাঁড়াতে পারে না, দাঁড়ালে চাপ খায়, আর বসতে পারে না, টান খায়, ব্যথায় মরে যাচ্ছে। কি করি? তো বন্ধুরা বলেছে চল ডাক্তার কাছে একটা যুক্তি নেই, পাকেও নাই যে ফাটিয়ে দেবো। চল ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখছে যে সবই তো শক্ত হয়ে আছে, পাকে নাই। বলে একটা কিছু ব্যবস্থা করুন, দাঁড়াতেও পারছি না, শুতে পারছি না, মরে যাবো তো আমি। বললে দাঁড়াও ব্যবস্থা করছে, একটা ভালো মলম লিখে দিয়েছে, আর বলেছে মলমটা নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে পায়খানার দ্বারে লাগিয়ে দেবে। কোথায় লাগাবে? যদি বলো? পায়খানার দ্বারে। ও কি করেছে চিন্তা করছে, অত বড় পায়খানার দ্বার এইটুকু মলমে হবে না, চারটে নেই, এরকম ছোট ছোট মলম চারটে নিয়েছে। ওর বউ বলছে কি হবে? বলছে তুই চুপ কর, কথা বলিস না, একটু পানি গরম কর, ওষুধ লাগাবো। বলে কোথায়? বলে পায়খানার দ্বারে। বউ পানি গরম করে দিয়ে চলে গেছে, ও বদনা করে পানি দিয়ে পায়খানার দ্বারটা ভালো করে ধুয়ে মুছে চারটে মলম গলে হাতে করে বার করে গলে চারদিকে লাগিয়ে দিয়েছে। ডাক্তার বলেছে ভোরের বেলা শরীর নরম হয়ে যাবে, চিন্তা নাই। এখন দুদিন পায়খানা হয় নাই ভয়েতে, আজকে খেয়েছে জান বলেছে ওষুধ খেয়েছি চিন্তা নাই। আচ্ছা বলেন, ও যখন ভোরের বেলা পায়খানা করতে গিয়ে চাপ করে বসেছে, তখন তো কলজে বার হয়ে গেছে, অর্ধেক পায়খানা প্যানে, অর্ধেক নিজের প্যানে।
লাফিয়ে উঠেছে বাবা গো বলে, কাঁচা রক্তে ভর্তি হয়ে গেছে, ছটফট করছে। ডাক্তারের কাছে গেছে, স্যার আপনি কি ওষুধ দিলেন? বললে কেন? বলছে ফেটে আমার যে রক্তাক্ত ব্যাপার হয়ে গেল। বলছি কি করেছে ওষুধটা? বলে আপনি বলেছেন পায়খানার দ্বারে লাগাতে, আপনি একটা বলছেন আমি চারটে লাগিয়েছি। বলে কোথায়? বলে ঘরে পায়খানার দ্বারে। বলছে আরে হারাম খোর কোথায়, আমি ওই দ্বারে নয় ওই দ্বারে লাগাতে বলেছি। পায়খানার দ্বার মানে কোনটা? যেটা পায়খানা ঘর ঢোকে ওটা দ্বার, হ্যাঁ না না? আচ্ছা ওই দ্বারে মলম লাগালে কেন এই দ্বার ঠান্ডা হয়? কথা বোঝে না। কোন দ্বারের মলম কোন দ্বারে লাগাতে হবে এটা বুঝতে হবে, তা না হলে নরম হওয়া তো দূরের কথা, ফেটে গরম হয়ে যাবে। এজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জলসা জুলুস শুনে গেলে হবে না, ওটা বুঝতে হবে, আর বুঝে গেলেই কাজ হবে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন ইনশাআল্লাহ।